Friend, good morning, welcome back to my channel Sandhyavlogs channel. তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সব ভালো আছো, তো আমিও ভালো আছি। তো আমি সন্ধ্যা, আপনাদের সাথে স্টার্ট করছি। তোকে সকাল সকাল দেখো সব কাজকর্ম করে ফেলেছি, একটু দেখিয়ে দিই তোমাদের। তো বন্ধুরা চলো, খাওয়া দাওয়া তো হয়ে গেছে সকালবেলাতে ব্রেকফাস্ট। তো চলো এবার কাজকর্ম করে নিই। হ্যাঁ, এগুলো সবগুলো তুলে নিয়ে ঘরগুলো তখন ঝাড় দিয়ে নিই, তাহলে তোমার এখনকার মতো কাজ সব কিছু হয়ে যাবে, বুঝতে পেরেছো? চলো এগুলো তুলে নিই। এবার ঘরটা তোমার ঝাড় দেবো, ঘরটাকে মুছবো, তাহলে হয়ে যাবে। তো ভাই সকাল সকাল তোমার কাজ করার মজা আলাদা বলো, তাই না? আমার তো তোমার ভীষণ ভালো লাগে সকালবেলা সকাল সকাল কাজ করতে, খুবই ভালো লাগে জানো, খুবই, যা বলবো তোমাদের আর কি। দেখো সব কাজ বাসন মাজা সব কিছু হয়ে গেছে। এগুলো তোমার ঘরটাকে ঝাড় দিয়ে ঘরটাকে মুছে নেবো, মুছে নিয়ে তোমার স্নানে যাবো। হ্যাঁ, তো চলো পুরোপুরি ঝাড় দিয়ে নি। হ্যাঁ, ভাত, তেল, কাঁচা লঙ্কা, লবণ, দই দেখেছো দই, আর দেখো একটা সবজি নিয়ে চলো আমি খেয়ে নিই, পরে আসছি। ওকে, আমার ঘরটার মুছে সব কিছু কমপ্লিট হয়ে গেলো। দেখো ফ্যান চালিয়ে দিয়েছিলাম। এ দেখো এ ঘর, দাঁড়াও এ ঘরটা দেখায়। এ দেখো এ ঘর সব মোছা সব কমপ্লিট, বাসন মাজা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো চলো, তো বন্ধুরা গেছিলাম এ দেখো মার্কেটে। হ্যাঁ, আর এই দেখো এগুলো নিয়েছি, কেমন লাগে জানিও। হ্যাঁ, দেখাচ্ছি দাঁড়া খুলে তোমাদের। এই দেখো কালারটা ভালো হয়েছে, কালারটা 150 টাকা নিয়েছে, 150 টাকা। এই দেখো এটা তোমার একটা মার্কেট তো, হাটের মতন ব্যাপার আর কি। এই দেখো 150 টাকা নিয়েছে, পরে দেখলাম ঠিক হচ্ছে। 2 নম্বর জুতো, 2 নম্বর।
তো চলো পরে আসছে ওরা। খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, এখন আমি আছি মশারির ভিতরে আর কি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এখানে এর কাছে বেশি বড় করছি না। দেখো আমি লাইভ এসেছিলাম, মশারির ভিতরে দেখো ফোন, আর এই দেখো সেলফি স্টিক সব কিছু নিয়ে আছি। তো চলো টাটা, বাই বাই। আর আমার জুতোগুলো কেমন লাগছে অবশ্যই জানিও, ওকে? চলো টাটা। তো এই দেখো নিয়েছি, নিয়ে নিয়েছি সব কিছু।